সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট দুটি। একটি হলো খুবই পাওয়ারফুল এবং খুবই পরিচিত সবার Jambu Condom, এবং এটা হলো যে এটা হলো সিঙ্গেল মেয়েদের জন্য, এটা হলো সিঙ্গেল মেয়েদের জন্য এবং প্রবাসী ভাইদের বউদের জন্য, যারা নাকি বাইরা প্রবাসে আছেন, তাদের বউদেরকে রেখে গেছেন দেশে, খুবই টেনশনে থাকেন যে পরক্রিয়ায় লিপ্ত হলো কি না। এই প্রোডাক্টটি যদি আপনি আপনার স্ত্রীকে গিফট করেন তাহলে আর এই সমস্যায় সমাধান, তাহলে আর এই সমস্যায় আপনি থাকবেন না। কারণ এই প্রোডাক্টটি এরকম একটি প্রোডাক্ট যেটা ব্যবহার করার মাধ্যমে আপনি অরিজিনালি আপনার ফিল পাবে, অরিজিনালি আপনার ফিল পাবে। এবং দেখুন, এটা যে কোনো জায়গায় সেট করে আপনি ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় ওয়ালে, দেয়ালে অথবা ফ্লোরে, যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হলো মোটা, যারা একটু মোটা চাচ্ছেন এবং লম্বা চাচ্ছেন, লম্বায় হবে 7 ইঞ্চি এবং মোটা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি পরিমাণে মোটা। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে সম্পূর্ণ অরিজিনাল ফিল একটা পাওয়ার জন্য রকগুলো বেশি বেশি আছে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। দেখুন একেবারে সফট, খুবই উন্নত মানের প্রোডাক্ট। যারা নাকি যৌন উত্তেজনার কথা কাউকে বলতেও পারেন না, যে সকল আপুরা আছেন, সিঙ্গেল আপুরা, তারাও চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এবং এটা হলো জাম্বু, এটা হলো জাম্বু, যাদের নাকি লিঙ্গটা দাঁড়ায় না এবং দাঁড়ালেও 2 থেকে 3 মিনিটের মধ্যে পানিটা আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হলো একটা কন্ডম এবং এটা হলো একটি সেক্স টয়। এটা হলো একটি কন্ডম। এটা পরার মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা ওয়াশ করে রাখলে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, 4 থেকে 5 বছর। এবং এটা ওয়াশ করে রাখলে আপনি 1.5 থেকে 2 বছরের মতো ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। এটা যারা নাকি লিঙ্গটা দাঁড়ায় না এবং দাঁড়ালেও স্ত্রীর কাছে গেলে পানিটা আউট হয়ে যায়, যৌন সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি এবং সিঙ্গেল আপুদের জন্য এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের দুটি প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কোন প্রোডাক্টটি লাগবে স্ক্রিনে স্ক্রিনশট মেরে অথবা আমাদের কোড নাম্বার থাকবে, কোড নাম্বারটি আপনি আমাদের বলতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।